Hello friends, back to my channel Lifestyle Nitu তে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও আমি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। চলো আজকের ব্লগটা কি দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে আমি মেট্রো স্টেশনে চলে এসেছি। এরপর মেট্রো স্টেশন থেকে আমি এমনি ট্রেন ধরতে যাব। এখানে আমি ক্যানিং যাব। তো কী কী উদ্দেশ্যে আমি বেরিয়েছি সেটাও তোমরা একটু পরেই বুঝতে পারবে পুরো সম্পূর্ণ ব্লগটা দেখলে। তো আমার লাগেজ টাগেজ সব গোছানো হয়ে গেছে বাড়ি থেকেই, আমি গতকাল গুছিয়ে নিয়েছিলাম, মানে যেদিন বেরোবো তার আগের দিন। তো লাগেজ ওখানে রাখা আছে, দেখতে পাচ্ছ আমি স্টেশনে লাগেজ রেখেছি। আর এরপর ট্রেন আসলে আমি যাব। এরপর ওই ক্যানিং থেকে কোথায় যাব সেটাই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, তোমাদেরকে আর আমি টেনশানে রাখবো না, সেই জন্য আমি যে যাচ্ছি, মানে ক্যানিং থেকে মোটামুটি চল্লিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা, অনেকটাই দূর যেতে হবে। তো এটা হচ্ছে আমাদের শুটিং লোকেশান। আগের ব্লগে তোমরা দেখেছো যে ক্যানিংয়ে যে মিটিংটা হয়েছিল বা যে উদ্বোধনীটা হয়েছিল, তারপর তারপর ওখানে শুটিংয়ের জন্য বলেছিলাম হবে, তো সেই শুটিং স্টার্ট হয়ে গেছে অলরেডি। আর এই ভিডিওটা কিছুদিন আগে, মানে মোটামুটি কয়েকটা দিন খুব ঠান্ডাটা কদিন আগে পড়লো না, তারই আমার এডিটিং করা হয়নি, কারণ আমি নানা রকম শুটিংয়ের কাজে বিজি হয়ে পড়েছিলাম বলে আমি এডিটিং করে পোস্ট করতে পারিনি। তাই এই ভিডিওটা এরপর তোমাদের সামনে আসতে চলেছে, তাই পুরো ভিডিওটা তোমরা দেখো। আমি কদিন আগেই দিতাম, খুব ঠান্ডা, সেই জন্য এই ঠান্ডার মধ্যে লাগেজ অনেকগুলো নিতে হয়েছিল, বাট এই সোয়েটার আর অনেক কিছু ছিল, জ্যাকেট, চাদর, টুপি, তো দেখতেই পাচ্ছ তোমরা। সেই জন্য এত ঠান্ডাতে সবাই কিন্তু আমরা মোটামুটি শীতের বস্ত্র পরেই আছি। এখন একটু ঠান্ডাটা কমে গেছে, বাট তখন সকাল দিকে বা রাত্রের প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডাটা কদিন আগে পড়েছিল। এই তো দু তিন দিন আমরা এখন ঠান্ডাটা অনেকটাই মানে গ্রীষ্মকাল পড়ে যাওয়ার মতো হয়ে গেছে প্রায়। এখনও ঠান্ডা লাগছে সকালে আর সন্ধ্যের দিকে, তো তখন ঠান্ডাটা খুবই ছিল, একদম কুয়াশায় চারদিকটা ঢাকা ছিল। তো ক্যানিং থেকে আমরা সেই জায়গায় চলে গেছি। দেখো পুরো সকাল থেকে রাতের ব্যাপারটা, তারপরের দিন সব কিছু দেখতে পাবে তোমরা। আমাদের পুরো টিমই সকালে বেরিয়েছিল, বাট আমার একটু ওখানে পৌঁছতে লেট হয়েছিল। আমার জার্নিটা বা আমার ডিস্টেন্সটা অনেকটাই দূর ছিল, তো সেই জন্য আমি সময় মতো একটু মোটামুটি আধা ঘন্টা বা এরকম লেটে গেছিলাম। তো সেই জন্য সকাল থেকে গিয়ে কি গিয়ে শুটিংয়ে বিজি হয়ে গেছিলাম। আমি পুরো ব্লগটা সকাল দিকে আরও কিছুটা করার ছিল, আমি করতে পারিনি, আমি শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। সেই জন্য আমি রাতের দিকে কিছুটা করলাম, মানে যতটুকু পেয়েছি তোমাদের সামনে আমি তুলে ধরেছি, টাইম যতটুকু পেয়েছি। আর এই যে রাত্রিরে দেখছো এখানে, এটা একটা পুরো গ্রাম বাংলার ইয়ে, মানে গ্রামের মধ্যে এত মানে একটা সাধারণ ছোট্ট গ্রাম, খুবই ভালো পরিবেশটা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এরপর সকাল হয়ে গেছে। সকালে আমরা সব বান্ধবীরা আর আমি সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি মুখ ধোয়ার জন্য। একটা কলের উপর নির্ভর, আর চারিদিকটা কুয়াশায় ঘেরা।
এখানে আমার বান্ধবীর মেকআপ এখন হচ্ছে, আমার মেকআপ হয়ে গেছে।
এরপর আমাদেরকে মেকআপে বসতে হবে। বিয়ে করতে যাবে।
আর এই দিদি ভাই আমাদের মেকআপ করেছে। এই দিদি ভাই ঘোরো ঘোরো ঘোরো।
তো এরপর আমরা মেকআপে বসে আছি। মেকআপ হয়ে যাওয়ার পর আমার হয়ে গেছে, আমার বান্ধবীর বাকি আছে, ওর হয়ে গেলে তারপর লোকেশনে মানে দুজনকার যেহেতু আমাদের শুটিংটা আছে একসাথে, সেই জন্য আমাদেরকে রেডি করছে আগে। তার আগে ওই বান্ধবী যে যাচ্ছে এখন তার রেডি হয়ে গেছে। তো সবাই আমরা তিনজন চলে এসেছি মেন লোকেশনে। এখানে দেখো এখনও পর্যন্ত রোদ্দুর ওঠেনি, পুরোটা কুয়াশায় ঢাকা। স্যার ওখানে যাচ্ছেন, আমাদের ক্যামেরাম্যান আছেন, আর আমাদের মানে টিমে যারা সব আছেন আর কি, মোটামুটি সবাই আমরা পুরো টিম প্রায় অর্ধেক চলে এসেছি। এখানে একটা ফাঁকা জায়গার মধ্যে হচ্ছে, যেহেতু এটা গ্রাম বাংলার লোকেশানটা নেওয়া হয়েছে, খুবই সুন্দর এখানে। এখানে পুরো সিনটা কিছুটা হবে, আবার বিভিন্ন লোকেশান জুড়ে হবে। তো প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যেও মানে এভাবে সবাইকে আসতে হয়েছে, কিছু করার নেই। তো আমি মাঝে মধ্যে ব্লগটা যেহেতু করছিলাম ভিডিওটা, আর আমার কাছে স্ক্রিপ্ট ছিল, স্ক্রিপ্টটা আমি একটু ভুলে গেলে রেডি করছিলাম, কারণ পুরোটা আমাদের ক্লাসে তার আগের দিনে তো আমাদের ওয়ার্কশপ করানো হয়েছিল, তো তারপর থেকে আমি সময় পাইনি। তো দেখো বন্ধুরা, এরপর আমার আর আমার বান্ধবীর শুটিং স্টার্ট হয়ে গেছে, মানে এখানে যে সিনটা ছিল আমাদের। তো তারপর দেখতেই পাচ্ছ এই এইটার সময় আমি ব্লগটা করতে পারিনি, আমি আমার বান্ধবীকে দিয়ে বলেছিলাম। যাই হোক, তো দেখো পুরো জায়গাটা তো আমার ভীষণই সুন্দর লেগেছিলো। আর এখানে অনেক লোকজন, গ্রামের লোকজন প্রচুর শুটিং দেখতে চলে এসেছিলো, আর জড়ো মানে প্রচুর লোক জড়ো হয়ে গেছিলো। তারপর এখানে আবার গ্রামের মধ্যে আবার শুটিং হচ্ছে, আমাদের ক্যামেরাম্যান এখানে বোঝাচ্ছে সবাইকে। তো দেখো চারিদিকে লোক, প্রচুর লোক, মানে এত লোক হয়েছিল মানে কি বলবো বলার নয়, প্রচুর লোক। তো বন্ধুরা আমাদের শুটিং মোটামুটি আটটা পর্যন্ত চলেছিল, রাত্রির আটটা পর্যন্ত। তারপর আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, মানে আমাদের টিম পুরো বেরিয়ে পড়ে, পুরো একদম রাত্রির হয়ে গেছিলো। যাই হোক, তো তার আগে এই তো দেখছো আমার পাগলামো, আমি ওখানে একটা দোলনা পেয়েছিলাম গ্রামের মানুষদেরই, মানে ওদের বাড়িতে। তো সেই দোলনাতে আমি দোলছি। এইসব পাগলামোগুলো আমার হয়েই থাকে, কিছু মনে করো না তোমরা। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগে, মানে ছোটোবেলায় হয়তো মনে নেই বা আদৌ চড়েছি কিনা দোলনাতে আমার সেটাও আমি জানি না। তো এটা পেয়েছি এখন বড়োবেলাতে, সেই স্বপ্ন আমি পূরণ করে ফেলছি। তো বেশ মজা লাগছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।